দুর্গাপুজোর আগেই অনুরাগীদের জন্য সুখবর দিলেন অভিনেত্রী স্বস্তিকা দত্ত। স্বস্তিকাকে আবারও দেখা যাবে ধারাবাহিকের জগতে অভিনয় করতে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ছোট পর্দার অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রীকে শেষবার দেখা গিয়েছিল তোমার খোলা হাওয়া ধারাবাহিকে অভিনয় করতে। তারপর থেকেই সিনেমা কিংবা ওয়েব সিরিজে নজর কেড়েছেন অভিনেত্রী। একাধিক বিজ্ঞাপনেও দেখা গিয়েছে স্বস্তিকাকে। তবে এবার নতুন খবর শোনা যাচ্ছে, অভিনেত্রীকে দেখা যাবে আবারও ধারাবাহিকের জগতে। তবে বন্ধুরা, বাংলা নয়, হিন্দি ধারাবাহিক করতে চলেছেন স্বস্তিকা। স্বস্তিকার এই ধারাবাহিকে তাকে ছাড়াও দেখা যাবে rittika sen এবং সোহম মজুমদারকে। 100 এপিসোডের এই ধারাবাহিক কলকাতায় শুটিং হবে বলেই জানা যাচ্ছে। স্বস্তিকা বাংলা ধারাবাহিক থেকে বিরতি নিয়ে ওয়েব সিরিজ আর সিনেমায় মন দিয়েছেন। অভিনেত্রীর এই নতুন খবর প্রকাশ্যে আসতেই অনুরাগীরা বেশ আনন্দ পেয়েছেন। তবে নতুন হিন্দি ধারাবাহিক নিয়ে অভিনেত্রী এখনই কিছু বলতে নারাজ। সব ক্রমশ প্রকাশ্যই উল্লেখ করেছেন অভিনেত্রী স্বস্তিকা। স্বস্তিকার গলায় উচ্ছ্বাস দুর্গাপুজোকে কেন্দ্র করে। তার কথায়, বহু দিনের ইচ্ছে ছিল নিজে দুর্গাপুজো করব। বাড়িতে যে দুর্গাপুজো করব সেটা আগে হয়ে ওঠেনি, তাই এবার আমার ট্যালেন্ট ম্যানেজমেন্ট সংস্থার হয়েই পুজো আয়োজন করছি। সেই পুজোর প্রতিমা আনার দায়িত্ব নিয়েছি আমি। পুজোর দিনগুলো পরিবার বন্ধুদের সঙ্গে সেখানেই কাটবে আর খুব আনন্দ হবে। স্বস্তিকার নতুন ধারাবাহিকের জন্য রইল অনেক শুভেচ্ছা। এই ধারাবাহিক সংক্রান্ত আরো অনেক আপডেট নিয়ে আসছি আমরা আপনাদের কাছে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।